নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটি bra cut blouse সেলাই করে দেখাবো। তো আমি এখানে পুরো কাটিং করে অস্ত কিন্তু একেবারে রেডি করে নিয়েছি। কিভাবে ব্লাউজে অস্ত বসাতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি সেটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। খুব সুন্দরভাবে কিন্তু সেখানে বোঝানো আছে। আমি এখানে প্রথমে দুটি পার্ট নিয়ে নিয়েছি ব্লাউজের খাপ অংশের জন্য এবং একটির উপর আরেকটি রেখে ঠিক রাউন্ড করে সেলাই দিয়ে দেব। ঠিক এইভাবে রাউন্ড করে সেলাই দিতে হবে, কোনো কিন্তু পার্ট টানাটানি করা যাবে না। টানাটানি করলে কিন্তু ছোট বড় হয়ে যাবে এবং খাপের অংশ বাজে দেখতে হয়ে যাবে। সেলাই করা হয়ে গেলে ডবল করে সেলাই দিতে হবে। ডবল করে সেলাই দিলে কিন্তু ব্লাউজটি মজবুত থাকবে এবং টেকসইও হবে। আমাদের দুটি পার্ট সমান আছে কিনা একটু চেক করে দেখে নিতে হবে। তারপর আমরা হাফ ইঞ্চি টেকেন দিয়ে দেব এবং টেকেন কিন্তু আমি একদম সেলাই বরাবর দিচ্ছি না, হাফ ইঞ্চি নিচে রাখছি। তো দেখুন কীরকম এসেছে লাস্ট ফিনিশিং। এরপর আমাদেরকে এস পার্টের সাথে যোগ করতে হবে। এস পার্টের সাথে যোগ করার জন্য আমি প্রথমে ফেলে দেখে নিলাম কোনটা কোন দিকের, তারপর ঠিক এইভাবে উল্টে নিয়ে সেলাই করতে হবে। এটা কিন্তু আমাদের ডান দিকের। তো ডান দিকে সেলাই করার জন্য এস পার্টের সাথে খাপটি উপর থেকে সেলাই করতে হবে এবং বাঁ দিকের জন্য কিন্তু নিচ থেকে সেলাই করতে হবে। কোনো রকম টানাটানি না করে ডবল সেলাই দিয়ে দেব এবং ডবল সেলাই দেওয়া হয়ে গেলে ঠিক এইভাবে একটু নখ দিয়ে সেট করে নেব, যার ফলে কিন্তু ফিনিশিংটা একদম সুন্দর আসবে। এরপর আসবে অপর পার্টটি। অপর পার্টটি সেলাই করার জন্য আমরা নিচ থেকে সেলাই করব। এখানেও আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন কীরকম ফিনিশিং এসেছে। এরপর আমরা বেল্ট অংশ অ্যাড করে নেব। বেল্টটিকে প্রথমে ফেলবো, ফেলা বেল্টের চওড়া অংশটি সামনের দিকে থাকবে এবং সরু অংশটি বেসের দিকে থাকবে এবং বাঁদিকের অংশটি বেল্টটিকে রেখে তার উপরে কিন্তু কাপড়টিকে উপরের অংশটি রেখে সেলাই করব। ডবল করে আমরা সেলাই দিয়ে নেব।
এরপর আমরা হুক পটি এবং হুকের ঘরে করার জন্য দুটো পটি নিয়ে নেব। এখানে প্রথমে হুকের ঘরের জন্য আমরা 3.5 ইঞ্চি নিয়ে নিয়েছি এবং লম্বা কাপড়ের মাপ অনুযায়ী নিয়ে নেব। প্রথমে উল্টো দিক থেকে রেখে হুকের ঘর করার জন্য আমাদেরকে পটিটিকে সেলাই করে দিতে হবে। এখানে আমি ঠিক এইভাবে সেলাই করছি হাফ ইঞ্চি বরাবর। তারপর উল্টে নিয়ে একটি ফোল্ড করে তারপর আরও একটি ফোল্ড করে আমরা ঠিক ধার দিয়ে সেলাই দিয়ে দেব। ফিনিশিং সুন্দর করার জন্য আমি সাইড দিয়ে আরও একটি সেলাই দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর হুকপটি করার জন্য আমরা 2.5 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে নেব এবং সেটিকে প্রথমে দুটি ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে আমরা সেলাই করব। তারপর এখানে যে সেলাই অংশ আছে এখানে কিন্তু একটি প্লেট দিয়ে দেব, যাতে করে কাপড়টি অপর দিকে যাওয়ার পর কুঁচকে না থাকে। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি প্লেট দিয়ে নিয়েছি। একটি লব সেলাই দেওয়ার পরে আমরা কিন্তু পটিটি উল্টে সেলাই করে নেব। দেখুন আমাদের হুক পটি সেলাই হয়ে গেছে এবং হুকের ঘরও সেলাই হয়ে গেছে। এবার আমাদেরকে মেপে দেখে নিতে হবে দুটি অংশ সমান আছে কিনা। তো এখানে আমার সমান আছে। অনেক সময় ছোট বড় থাকে, তো সেখানে কিন্তু হালকা করে কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর আমরা গলা করার জন্য তেরচা করে কাপড় নিয়ে নিচ্ছি, মানে এগুলো ওরেপ কাপড়, এবং কাপড়টিকে আমরা ঠিক এইভাবে যোগ করব। সোজাসুজি যোগ করলে কিন্তু হবে না, বাঁকিয়ে যোগ করতে হবে। আমাদের পটিটি রেডি হয়ে গেছে। এরপর আমরা গলায় দু ভাঁজ করে দিয়ে বসিয়ে দেব। আমার এইভাবে পটি দিলে সুবিধা হয়, তাই আমি এইভাবে পটি দিচ্ছি। আপনারা অন্য পদ্ধতিতেও পটি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাঝে মাঝে প্লেট দিয়ে দিচ্ছি যাতে উল্টানোর সময় গলাটি একদম ফ্রেশভাবে পড়ে।
আমার দুটো গলার পটি সেলাই করা হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমরা হেম করব। আমি এখন হেম করছি না। এরপর আমরা পুট অ্যাড করে নেব। দেখুন ঠিক এইভাবে যেন পুটটি অ্যাড করা হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন। অনেক সময় এদিকে কিন্তু কাঁচা বেরিয়ে থাকে, তো এইভাবে কিন্তু অ্যাড করলে কাঁচা বেরিয়ে থাকবে না। এরপর আমি হাতা অ্যাড করব, যার জন্য আমি হাতাটাকে একটু মেপে দেখে নিলাম ঠিক আছে কিনা। ঠিক যেহেতু আছে সেজন্য কিন্তু আমরা একেবারে সামনে থেকেই অ্যাড করে নিচ্ছি। যখন ছোট বড় থাকবে তখন কিন্তু আমরা মাঝ থেকে অ্যাড করব, যাতে দুদিকে সমান ছোট বা সমান বড় হয়। ডবল সেলাই দিয়ে দিচ্ছি যাতে হাতাটি মজবুত থাকে। আপনারাও ডবল সেলাই দিয়ে দেবেন। দেখুন হাতাটি আমি সেলাই করে নিয়েছি, আমার হাতে সেলাই করা হয়ে গেছে। অপর একটি হাতাও সেই একইভাবে আমরা সেলাই করে নেব। অপর হাতাটিও আমাদের সেলাই করা হয়ে গেছে, ডবল সেলাই দিয়ে দিচ্ছি। এরপর আমাদের ফিটিংস করতে হবে। আমি এখন ফিটিংস করছি না, সাইড বরাবর হাফ ইঞ্চি দাগ রেখে একটি সেলাই দিয়ে দিচ্ছি। যেখানে কমা বাড়া থাকবে বা সাইডে বেশি থাকবে সেখানে অল্প কাপড় কেটে বাদ দিয়ে দিতে হবে। আমি দুদিকেই হাফ ইঞ্চি বরাবর রেখে সেলাই দিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমার কোমরের পটি অ্যাটাচ করা হয়নি। এরপর আমরা কোমরের জন্য যে কাপড় রেখেছি সেটা কিন্তু সেলাই করে নেব। এখানে আমি ব্লাউজ কাপড়ের সাথেই এক্সট্রা করে রেখে দিয়েছিলাম কোমরের জন্য, তো সেটাই আমি মুড়ে দিয়েছি। আপনারা যদি কাপড় না রাখেন অবশ্যই আলাদা করে কিন্তু পটি অ্যাড করবেন। এরপর টেকেন দিয়ে দেব। টেকেন দেওয়া হয়ে গেলে আমরা ফিটিংস করে নেব। আমি কিন্তু টেকেনের উপরে সামান্য অংশ পরিমাণ সুতো রেখে দিচ্ছি, যাতে করে টেকেনটা অনেক সময় খুলে যায়, সেটা যাতে না হয়।
আমাদের ব্লাউজ সেলাই কমপ্লিট হয়ে গেছে। শুধু গলায় আমরা হেম করে নেব, গলায় আমাদের হাতের কাজ করে নিতে হবে, তারপরে কিন্তু আমাদের ব্লাউজ একদম কমপ্লিট। এবং হুক লাগিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। তো এটা আমি আর দেখাচ্ছি না। আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর টেলারিং ক্লাসের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়, আপনারা যদি চান সেগুলো একটু চেক করে নিতে পারেন। ভালো থাকবেন, টাটা।